আসসালামু আলাইকুম প্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। সো আজকে তোমাদের বাংলা বইয়ের অষ্টম যে পাঠ আছে সিংহ আর ইঁদুরের গল্প, এই গল্পটি আমরা খুব সহজে আজকে সমাধান করব। আশা করছি ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবে এবং গল্পটি খুব মনোযোগ সহকারে শুনবে। চলো আজকে গল্পে আমরা চলে যাই এবং এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো দেওয়া আছে এগুলো আমরা খুব সহজে সমাধান করব। চলো ভিডিওটা শুরু করি। প্রথমে এক বনে এক বড় সিংহ বাস করত। একদিন সে ঘুমিয়েছিল, গভীর ঘুম। তখন তার আশেপাশে একটি ছোট ইঁদুর খেলা করছিল। ছোট ইঁদুর কি করছিল? খেলা করছিল। খেলা করতে করতে সে সিংহের নাকের ভিতর ঢুকে গেল। কিসের মধ্যে ঢুকে গেল? সিংহের নাকের মধ্যে। সাথে সাথে সিংহের ঘুম ভেঙে গেল। তারপর সে খুব রেগে গেল। যখন সিংহের নাকের মধ্যে ইঁদুরটা ঢুকে গেল তখন সিংহ কি করলো? খুব রাগ বা রেগে গেল। তারপর থাবা দিয়ে খপ করে ইঁদুরটাকে ধরে ফেললো। তারপর কি করে? থাবা দিয়ে ঘপ করে ইঁদুরটাকে ধরে ফেললো। সিংহ বলল, সিংহ কি বলল? আমি হলাম বনের রাজা। আমি হলাম কি? বনের রাজা। তোর এত বড় সাহস আমার ঘুম ভাঙিয়ে দিস? আমার ঘুম কি করিস? তোর এত বড় সাহস আমার ঘুম ভাঙিয়ে দিস? এখনই তোকে মেরে ফেলবো। এখনই তোকে কি করবো? মেরে ফেলবো। ইঁদুরটি ভয়ে কাঁপতে কাঁপতে বলল, মহারাজ আমার ভুল হয়েছে, আমি ছোট, আমাকে মারবেন না। একদিন আমি আপনার উপকার করতে পারি। একদিন আমি কি করতে পারি? আপনার উপকার করতে পারি। তারপর একথা, তারপর এই যে এলেনটা, একথা শুনে সিংহটি হাসতে হাসতে বলল, তুই এত পুচকে জীব, তুই আমার কি উপকার করবি? এই বলে সে ইঁদুরটিকে ছেড়ে দিল। একদিন অন এরপর অনেক দিন চলে গেল। একদিন ইঁদুরটি অনেক জোরে জোরে গর্জন গর্জন শুনতে পেল। সে ভাবল নিশ্চয় সিংহটা কোনো বিপদে পড়েছে। সে ছুটতে ছুটতে সেখানে গেল। গিয়ে দেখলো সিংহটি একটা ফাঁদে আটকা পড়ছে। কিসে আটকা পড়েছে? একটি ফাঁদে আটকা পড়েছে।
সে সিংহকে বলল, মহারাজ ভয় পাবেন না, আমি এখনোই ফাঁদ কেটে দিচ্ছি। এই বলে সে ফাঁদের দড়িগুলো কুটকুট করে কেটে দিল আর সাথে সাথে সিংহটি মুক্তি পেল। মুক্তি পেয়ে সিংহটি খুব খুশি হলো। সে ইঁদুরটাকে বলল, ছোটরাও অনেক বড় উপকার করতে পারে। এরপর সিংহ আর দুজন ইঁদুর দুজনে খুব ভালো বন্ধু হলো বা খুব বন্ধু হলো। যে প্রশ্নের সমাধান, চলো এগুলো খুব সহজে আমরা সমাধান করে ফেলি। শিক্ষার্থীরা, আমাদের অধ্যায়ের প্রথম যে প্রশ্নটা সেটা হচ্ছে, আমাদের অধ্যায়ের প্রথম যে প্রশ্নটা সেটা হচ্ছে সিংহের ঘুম ভেঙে গেল কেন? আমরা জানি ইঁদুরটি ইঁদুর সিংহের নাকের ভিতর ঢুকে গেল এবং সিংহের ঘুম ভেঙে গেল। ইঁদুরটি যখন সিংহের নাকের মধ্যে ঢুকে পড়ে তখন ইঁদুরটির কি, সিংহটির কি হয়? ঘুম ভেঙে যায়। তার মানে আশা করছি প্রথম উত্তরটা তোমরা বুঝতে পেরেছো। শিক্ষার্থীরা, আমাদের অধ্যায়ের যে দ্বিতীয় প্রশ্নটা সেটা হচ্ছে বনের রাজা কে? আমরা জানি বনের রাজা হচ্ছে সিংহ, বনের রাজা সিংহ। আমাদের তিন নম্বর প্রশ্ন হচ্ছে কে ফাঁদে আটকা পড়েছিল? আমরা জানি সিংহটা ফাঁদে আটকা পড়েছিল, তো আমরা লিখবো কি সিংহ ফাঁদে আটকা পড়েছিল। তারপরের প্রশ্নটা হচ্ছে সিংহকে কে বাঁচালো? আমরা জানি যখন সিংহটা ফাঁদের মধ্যে আটকা পড়লো তখন ইঁদুরটি কি করলো? তার দাঁত দিয়ে কুটকুট করে কেটে সিংহটাকে বাঁচালো। তার মানে সিংহকে কে বাঁচালো? সিংহকে ইঁদুর বাঁচালো। তার মানে উত্তর হবে সিংহকে ইঁদুর বাঁচালো। শিক্ষার্থীরা, আমাদের অধ্যায়ের যে সর্বশেষ প্রশ্নটা সেটা হচ্ছে ইঁদুর কিভাবে সিংহকে বাঁচালো? আমরা জানি যখন সিংহটা ফাঁদে আটকা পড়লো তখন ইঁদুরটা কি করলো? ফাঁদ কেটে সিংহকে বাঁচালো। তার মানে আমাদের উত্তর কি হবে? ইঁদুর ফাঁদ কেটে সিংহকে বাঁচালো। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি আজকে ভিডিওটি তোমাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি ভিডিওটিতে লাইক দিয়ে দিবে এবং তোমরা যারা FARHAN ACADEMY নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। সো আজকে এই পর্যন্তই, ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।